ধলেশ্বর এলাকার তরুণ সংঘ ক্লাবের দুর্গাপুজো প্রতি বছরই মহিলাদের দ্বারা পরিচালিত হয়। এবছর পনেরো বছরে পদার্পণ করেছে মহিলাদের দ্বারা পরিচালিত এই পুজো। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও তারা আয়োজন করেছে বসে আঁকো প্রতিযোগিতার। মোট তিনটি বিভাগে আজকে অনুষ্ঠিত হয়েছে এই প্রতিযোগিতা। প্রতিটি বিভাগেই বিষয়বস্তু রয়েছে দুর্গাপুজো। পঁচাশি জন আজকের এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আজকে মহালয়ার পুণ্যতিথিতে সবাইকে জানাচ্ছি তরুণ সংঘ পক্ষ থেকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা পনেরো বছর বছর মহিলাদের দ্বারা পরিচালিত পুজোর বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমাদের বিশেষ আয়োজন হচ্ছে কচিকাঁচাদের মধ্যে বর্ষা আঁকো প্রতিযোগিতা। আমরা পুজোর একটি অঙ্গ হিসাবে এটা আজকে করছি, বর্ষা আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের মধ্যে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।